যদিও এটা আমার সাজে না, এটা যদি আমার জায়গায় কোনো বড় কোনো শেখ এটা পেশ করতো আমার মনে হয় ভালো হতো। আর এখন আমি যদি পেশ করব, যদি আমার মাথায় আসছে, তবে অনেকেই হানাফি বেদাতি যারা আছে, তারা ওই যারা বাতিলপন্থী, যারা আক্ষরিক জ্ঞান খুব ভালো জানে, নাহু সারফে পটু, তারা বলবে যে এ তো মাদ্রাসায় যায়নি বা এ তো নাহু সারফ কিছুই বোঝে না, এই জন্য কথাটাকে এভাবে পেশ করেছে। কিন্তু আমরা হেদায়েতের আলোতে যেটা দেখতে পাচ্ছি, আক্ষরিক জ্ঞান থাকলেই সে আলেম হয়ে যাবে বা হেদায়েতের উপরে হয়ে যাবে, এটা প্রমাণিত হয় না। সার্টিফিকেট বড় হতে পারে, কিন্তু এটা আপনার হিদায়েতের মাপকাঠি না। যেমন এত বড় একজন ব্যক্তি যে সূরা আলে ইমরান বাকারা নিজের হাতে সে লিখতে সক্ষম, অথচ এই ব্যক্তিটা ইসলাম কি জিনিস বোঝে না, বোঝেন? এই জন্য আমরা আমাদের বাতিলপন্থীদেরকে বলতে চাই, যাদের এলমের কাছে আপনি ধোকা খেয়ে যান যে এরাও তো বড় বড় আলেম, এরাও কি পুরো কোরআন হাদিস পড়ে না, এরা তো দেখেনি যে হাদিসের সহি জয়ীব বোঝে, ইবারত বোঝে। আমাদের সম্পর্কে বলা হয় এদেরকে যদি জের জবর ছাড়া একটা হাদিস দিয়ে দেওয়া হয় এই পড়তেই পারবে না, বাংলা পড়ে পটর পটর করে বলে না। আমাদের শেখদের সম্পর্কে কি বলে, এরা সূরা ফাতিহা ঠিক করে পড়তে পারে না। এটা হচ্ছে তাদের বাতিলদের কি, এটা একটা টোপ তাদের জাতিকে গুমরাহ করার জন্য। তখন আমরাও আপনাদেরকে সতর্ক সাবধান করতে চাচ্ছি। দেখেন, হিদায়াত হচ্ছে নূর, আল্লাহ এটাকে আলো বলেছেন। এটা আল্লাহ যাকে চায় তাকে দেন, এটা আল্লাহ চেহারার ভিত্তিতে দেয় না। এটা বড় ওলামা ওই কি বলে তাদের ওলামাদেরকে, বড় বড় কিবারুল ওলামা, তারা তো কিবারুল ওলামা বলে না, কি যেন বলে, আকাবির, আকাবির না? তাহলে আকাবির দেখে দেখে আল্লাহ হেদায়েত দেয় না। যদি আকাবির দেখে দেখে আল্লাহ হেদায়েত দিত, তাহলে এদের আকাবিররা কোনোদিন জর্দাখোর হতো না, বুঝেন না? তো আকাবির হওয়ার পরেও নেশাখোর, আবার এটাকে হালাল করার পক্ষে বহু কিছু। আপনি বহু আকাবিরদেরকে দেখতে পাচ্ছেন বর্তমানে ইলেকশনের সময় আসছে না, সে জিহাদের আয়াতকে বুটের মধ্যে লাগিয়ে দেয়। এরা কিন্তু অনেক বড় বড় আকাবির। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি কোরআন সুন্নাহর জ্ঞান হেদায়েত এটা আল্লাহ যাকে চায় তাকে দেন। এটা বড় বড় সার্টিফিকেট দাঁড়িয়ে অনেক সময় পায় না, কিন্তু আমি আর আপনি জেনারেল লাইনের হয়েও, একেবারে নিম্ন শ্রেণীর নিম্ন ঘরে জন্ম হয়েও বাংলার এক অপার গায়ে থেকে আপনি হেদায়েত পেয়ে গেছেন। তাহলে আপনাকে এটা বুঝতে হবে, হেদায়েত মূলত এটা পয়সার ভিত্তিতে হয় না, চেহারার ভিত্তিতে হয় না, এটা বড় বড় সার্টিফিকেটের ভিত্তিতে হয় না, বরং এটা আল্লাহ যাকে চায় তাকে দেয়। এই খ্রিস্টান ইসলাম গ্রহণের নামে সূরা বাকারা আলে ইমরান মুখস্থ এবং লিখতে পর্যন্ত পারত, কিন্তু তারপর আবার খ্রিস্টান হয়ে যায়। আর কত বড় মিথ্যা বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, যে ইন্না ইয়া বলছে মা ইয়াদরি মুহাম্মাদুন ইল্লা মা কাতাবতুহু লাহু, মুহাম্মদ মূলত কিছুই জানে না, আমি যতটুকু শিক্ষা দিয়েছি ততটুকুই জানে। এই ব্যক্তি যখন মারা যায় আল্লাহ তার সাথে কি আচরণ করেছে জানেন? ফামাতাহুল্লাহ, আল্লাহ তাকে মেরে দিলেন। ফা দাফানুহু, তার জাতিরা তাকে দাফন করলো।
ওয়াকাদ লাফাজাতহুল আরদ, জমিন কি করলো, ওই লাশটাকে পরে তুলে ফেলে দিল, জমিন থেকে বেরিয়ে গেছে লাশ নিজে নিজে। তারা এই লাশটাকে তিন তিনবার করে দাফন করেছে এবং তারা বলতো হাজা ফেলু মুহাম্মাদিন ও আসহাবিহি, এটা মুহাম্মদ আর তার সঙ্গীদেরই কাজ। কেন? লাম্মা হারাবা মিনহুম, এই লোক যখন তাদেরকে ছেড়ে দিয়ে চলে আসছে, এই জন্য জিদ্দে রাগে মুহাম্মদ তার সঙ্গীদেরকে দিয়ে কাজটা করিয়েছে। তার পরের দিন শেষ রাত্রে তারা কি করলো, ফা হাফারু লাহু ওয়া আমাকু লাহু ফিল আরদি মাস্তাতাউ, এবং তারা যথাসম্ভব বড় টিম নিল এবং মাটি খুঁড়তে খুঁড়তে যত গভীরে সম্ভব ছিল তারা লাশকে এত গভীরে নিয়ে দাফন করলো এবং কবর দিয়ে দিল, যেটা কোনো মানুষের দ্বারা সম্ভব না রাতারাতি সে লাশকে বের করে নেওয়া। কিন্তু রেজাল্ট ওই একই, তার পরের দিনও দেখা গেল যে লাশ জমির উপরে। যখন ফাআলিমু আন্নাহু লাইসা মিনান নাস, তারা এই আচরণ দেখে বুঝতে পেরেছে এই লাশকে উপরে তুলে আনার কাজ এটা কোনো মানুষের হতে পারে না, তারা বুঝতে পেরেছিল। তারপরে কি করেছে, ফাআলকাউহু, তখন তারা এটাকে ফেলে দিল, ওই লাশটাকে আর দাফন করলো না। তারা বুঝতে পেরেছে এটা তারা অপকর্মের ফল, এই লাশকে তারা টাচ করে নেই, এটা পচে গলে ওই এইভাবেই কুকুর টুকুরে হয়তো খেয়ে নিয়েছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে তাদেরকে লাঞ্ছিত করেছেন। কিন্তু আমি আপনাকে দেখাতে চেয়েছি বুখারী মুসলিমের হাদিস দিয়ে যে কোরআন আল্লাহর কালাম না, এটাকে প্রমাণ করার জন্য তারা বহু প্রোপাগান্ডা চালিয়েছে এবং মিথ্যা রটিয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার প্রত্যেকটার অপব্যাখ্যার জবাব কোরআনের আয়াত দিয়ে আল্লাহ দিয়েছেন। যেমন আরেকটা আয়াত নিয়ে নেন, এটা অনেক চমৎকার একটা বিষয়। আমরা আসলে যখন কোরআন পড়ি, আজকের মূলটাই হচ্ছে আপনাকে কোরআন বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছেন এটা আপনাকে কোরআন পড়তে হবে, বুঝতে হবে, তাহলে আপনি সঠিক গাইডলাইন পাবেন। আপনি অনেক সময় হতাশ হয়ে যান, পেরেশান হয়ে যান যে আমি এত সৎ, আমার জীবনটা এমন কেন? এটা অনেক সময় আপনার ফিল হবে। তার আগে আমি একটু আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি কথা বলে কিন্তু মজা পাচ্ছি না, অনেকেই কথা বলতেছে, এই বাচ্চাগুলোর পিতামাতাকে এদের তো মানে ভদ্রতা শিক্ষা দিতে হবে। ওরা গোল হয়ে বসে কেন এখানে? আপনাদের ম্যানেজমেন্ট কোথায়? ওদেরকে সিরিয়াল করে, এত মাদ্রাসার ছাত্র না, এই ডাকো এদিকে, এদিকে সামনে আসো, ওঠো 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 ওঠো, হ্যাঁ তুমি ওঠো ওঠো, জি ওঠো, আসো সামনে কাতারে আসো, ওঠো, আপনার পেছনে উঠান তো, আসো, একজন একজন করে সামনে বসেন। এই যে এদেরকে ছিন্ন ভিন্ন করেন, এগুলো বসে বসে কথা বলতেছে, এটা কোনো আদব হইলো? আমাদের সাথে এটা আমরা মেনে নেব, কিন্তু বড়দের সাথে যদি এমনটা করে, এটা একটা সেমিনার হচ্ছে, এটা এখান থেকে কোরআন সুন্নাহর দিক নির্দেশনা দেবে, আর এটা একটা মাদ্রাসার প্রতিষ্ঠান, এখান থেকে আদব যদি না শিখে তাহলে রাস্তাঘাটের পোলাপান আদব শিখবে?
সারা জীবন যদি টিচাররা যদি তাদেরকে এই আদবটা শিক্ষা দেয় আর তারা যদি না নেয়, এটা শিক্ষকদের কত ব্যথিত হওয়ার ব্যাপার, বাপ মা কতটা ব্যথিত হয় যে যাদেরকে আমরা আদর করে লালন পালন করতেছে ওদেরকে শিখাবো, অথচ ওরা শিক্ষা নিতে চায় না। এ বাচ্চাটা তো বসা আছে এখানে, এটা তো খেলতামশার জায়গা না। প্রত্যেকের আদবের সাথে বসবে, এটা একটা অ্যাডভার্টাইজ, কারণ এগুলো প্রচার হবে, মানুষ এসে তোমাদেরকে দেখবে, সালাম দিয়ে কথা বলতেছো, আদবের সাথে বসতেছো, এখান থেকে কিছু নিচ্ছ, এর জন্যই না তোমাদেরকে মাদ্রাসায় প্রতিষ্ঠিত করা হয়েছে। তোমাদেরকে দেখে আরো 10টা বাচ্চা শিখবে, বাপ মা শিক্ষা নেবে এখান থেকে যে না, এই মাদ্রাসায় প্রতিষ্ঠানে দিয়ে তারা এমনটা সন্তান গড়ে দিয়েছে। এটা আমরা প্রত্যাশা করি। এজন্য আমি মনে করি আদবের সাথে এখানে বসতে হবে যারাই বসেছেন, আর কিছু কিছু নেয়ার জন্য এখানে আসতে হবে, কারণ এটা একটা জিকিরের মজলিস, আর এখানে একটা নেকির ব্যাপার আছে। ওই যে বাচ্চাগুলো তারপরও দুষ্টামি করতেছে, তোমার পেছন থেকে এগুলো সরাও। যেহেতু বলছে সময় মাত্র 40 মিনিট, কিন্তু আমার কান এদিক সেদিক যাচ্ছে, অনেক শব্দ আমার কানে আসতেছে, এভাবে তো কথা মানে হয় না, ভালো হয় না।